Cabarar Etikatha চ্যানেলে সবাইকে স্বাগত। যারা আমাকে সাবস্ক্রাইব করেছো তাদের জন্য রইল অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমাকে এখনও সাবস্ক্রাইব করনি তাদের জানাই অনেক অনেক অনুরোধ। আপনারা কমেন্টের মাধ্যমে জানান আপনাদের কোন কোন ধরনের রান্না পছন্দ। আজ বানাবো ঝরঝরে sabur Pulao. শিবরাত্রি, একাদশী বা অন্যান্য উপবাসের দিন এইভাবে sabur Pulao বানিয়ে ফেলুন। sabur Pulao বানানোর জন্য কিন্তু বড় দানার সাবুটাই নেবেন, ছোট দানার সাবু দলা পাকিয়ে যাবে আর ঝরঝরে হবে না। সাবুটাকে প্রথমে হাত দিয়ে ঘষে ঘষে 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর অল্প জল দিয়ে 1.5 থেকে 2 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। সাবুটা যদি আপনি 200 গ্রাম দেন তাহলে জল 50 গ্রাম দিতে হবে। মাঝে একবার সাবুটা চামচ দিয়ে নাড়াচাড়া করে দিতে হবে। আমি কয়েক রকম সবজি কেটে নিয়েছি আর 50 গ্রাম মতো চিনে বাদাম ভেজে আধ ভাঙা করে গুঁড়িয়ে রেখেছি। 1.5 ঘন্টা পর সাবুটা সুন্দর ভিজে গেছে, একটুও জল নেই। জলটা শুষে নিয়ে সাবু ফুলে উঠেছে। এরপর কড়ায় সাদা তেল ও একটু ঘি দিয়ে দিলাম। এবার পরপর আলু, গাজর, বিনস, ক্যাপসিকাম দিয়ে স্বাদ মতো নুন দিয়ে দিলাম এবং একটু ভেজে নিলাম। তারপর কড়াইশুঁটি দিয়ে দিতে হবে। কড়াইশুঁটি প্রথম থেকে দিলে সব ফেটে যায়, কিন্তু নুন দেওয়ার পর দিলে নরম হয়ে যায় আর ফটে না। সবজিগুলো সেদ্ধ হয়ে গেলে কাঁচা লঙ্কা কুচি ও কাজু কিশমিশগুলো দিয়ে একটু ভাজতে হবে। এবার সাবু দিয়ে বেশিক্ষণ রান্না করার দরকার নেই, সাবুটা অল্প সময় নাড়াচাড়া করে নিলেই হবে। তারপর 1 চামচ চিনি, সামান্য গরম মশলা ও 1 চামচ ঘি দিয়ে একটু মিক্স করে নিতে হবে।
বাদাম গুঁড়ো ছড়িয়ে দিলে পোলাওটা ভালো ঝরঝরে হয়। আপনারা চীনা বাদাম না গুঁড়িয়ে এমনিও দিতে পারেন। খুবই সহজে তৈরি হয়ে গেল উপবাসের sabur Pulao. সাবু তো অনেকভাবেই খাওয়া যায়, যেমন ভিজিয়ে নারকেল কুড়ো আর চিনি দিয়ে মেখেও খাওয়া যায়, কিন্তু সারাদিন উপবাসের পর মিষ্টিটা খেতে অতটা ভালো লাগে না। সাবুর পায়েসও বানানো যায়, কিন্তু তাও মিষ্টি। সব থেকে হালকা ঝাল আর খুবই কম মিষ্টি এই sabur Pulao ভালো, খুবই ভালো লাগে। আমার তো খুবই ভালো লাগে।